আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ। তো আবারও চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত কাজ করলে আমি কয় টাকা ইনকাম করতে পারি এবং কয়টা ডেলিভারি দিতে পারি। তো আজকে কাজে বেরিয়েছি সকাল দশটা বাজে। তো বাসা থেকে বের হয়ে প্রথমে একটা দুঃখজনক ঘটনা ঘটে যায় আমার সাথে। বের হয়ে চায় দেখি সাইকেলের সামনের চাকা লিক হয়ে গেছে। তারপর যাই হোক, লিকটা সারায়া সাড়ে দশটার দিকে কাজে আসলাম। আসার পাঁচ ছয় মিনিট পর একটা অর্ডার পাইলাম, সুরুচি সিঙ্গারা থেকে খন্দকার টাওয়ার যাবে। তো খাবারটি পিক আপ করে আমি কাস্টমারের লোকেশনের উদ্দেশ্যে যাচ্ছি। আর আজকে ওয়েদারটা একেবারেই কেমন জানি বোঝাই যাচ্ছে না, কিন্তু গরম লাগতেছে খুব। হালকা হালকা বৃষ্টি আসতেছে, এই রোদ এই বৃষ্টি, আবার আসমানের অবস্থা বৃষ্টি, বুঝতেছি না আজকে ওয়েদারটা। যাই হোক, সকাল সকাল প্রথম অর্ডার, কাস্টমারের উদ্দেশ্যে যাচ্ছি। তো বলতে বলতে আমি চলে আসলাম খন্দকার টাওয়ারের নিচে। তো এখন যাব উপরে, খাবারটি ডেলিভারি করে চলে আসবো। কাস্টমার আমাকে বলছে লেভেল এগারোতে যেতে। তো গুলশান দুই সার্কেল থেকে খন্দকার টাওয়ার বেশি একটা দূরে না, গুলশান দুই আর একের মাঝামাঝি, আসতে পাঁচ মিনিটের মতো লাগে। যদি রাস্তায় কোনো সিগন্যাল না পড়ে তাহলে আরো কম লাগে, কারণ এদিকে তো সিগন্যাল থাকে, সিগন্যাল মেনে আসতে হয়। যাই হোক, এখন খাবারটি ডেলিভারি করে দিলাম। আলহামদুলিল্লাহ, আজকে প্রথম প্রথম সকালবেলা প্রথম অর্ডারটি ডেলিভারি করলাম। তো আমি ওই অর্ডারটি সম্পূর্ণ করে বেশ অনেকক্ষণ বসেছিলাম, কারণ আজকে অর্ডার একটু কম অন্যান্য দিন থেকে। যাই হোক, ওই অর্ডারটি সম্পূর্ণ করে প্রায় এক ঘন্টা বসে থাকার পর একটি অর্ডার পাইলাম, খিচুড়ি ঘর থেকে গুলশান দুই। তো কাছেই যাবে একবারে, এক মিনিটও লাগবে না আমার কাস্টমার লোকেশনে যাইতে। বিলকিস টাওয়ার যাবে, লোকেশন আমার চেনা, কাস্টমারও আগে থেকেই চিনি, কাস্টমারের ডেলিভারি করছিলাম আরো আগে। তো আমি এখন যাব, খাবারটি ডেলিভারি করে চলে আসব। তো আমি চলে আসছি বিলকিস টাওয়ারের নিচে, এখন যাব। কাস্টমার আমাকে বলছে নাইন ফ্লোরে যাইতে। তো আমি চলে আসছি কাস্টমারের সামনে। কাস্টমার আমাকে বলতেছে এত তাড়াতাড়ি কিভাবে চলে আসলেন, আমি তো দশ মিনিটও হয় নাই অর্ডার করছি। তো কাস্টমার যে রেস্টুরেন্টে অর্ডার করছে আমি ওই রেস্টুরেন্টের পাশেই দাঁড়ায় ছিলাম, অর্ডারের জন্য অপেক্ষা করতেছিলাম। তো ওই রেস্টুরেন্ট থেকে অর্ডার পাইছি, আর উনি অর্ডার করছে একটা বিফ খিচুড়ি, এগুলো রেডি করাই থাকে। তো আমি জাস্ট অর্ডারটা পিক আপ করে সাথে সাথে চলে আসছি, আর কাস্টমার লোকেশন একেবারে কাছে, এই জন্য অনেক তাড়াতাড়ি চলে আসছি। দশ মিনিটের আগে ওনার হাতে পৌঁছে দিছি, উনি আমাকে thank you দিল সুন্দর করে। সে অনেক ধন্যবাদ আপনাকে এত তাড়াতাড়ি পৌঁছে দেওয়ার জন্য। যাই হোক, আমার দুই নম্বর অর্ডারটি সম্পূর্ণ হয়ে গেল।
তো আমি ওই অর্ডারটি সম্পূর্ণ করে পরবর্তীতে বিএফসি রেস্টুরেন্ট থেকে দুইটা অর্ডার পাই একসাথে। একটা যাবে পাঠাও হেড অফিস আর একটা যাবে বনানী বারো নম্বর রোডে। তো কাছাকাছি হওয়াতে একই রেস্টুরেন্ট থেকে দশ মিনিটের ভিতরে, তাই ডাবল অর্ডার পেয়ে গেলাম। ডাবল অর্ডার সিস্টেমটা হয়েছে একই রেস্টুরেন্ট থেকে একই লোকেশনের দিকে দশ মিনিটের ভিতরে ওই রেস্টুরেন্টে আরেকটা অর্ডার যদি কেউ করে তাহলে ওই রাইডারের কাছে চলে যাবে। তো আমি সেভাবে পায়ে গেলাম আজকে ডাবল অর্ডার। যাই হোক, আমি এখন কাস্টমারের উদ্দেশ্যে যাচ্ছি। পাঠাও অফিসে প্রথমে অর্ডারটি দিয়ে তারপরে বনানী চলে যাব। তো আমি চলে আসছি কাস্টমারের লোকেশনে, কাস্টমারকে কল করছি, উনি বলছে আসতেছি। কাস্টমারও চলে আসছে, কাস্টমার পেমেন্টটি পে লেটারে দিয়ে রাখছে। তো আমি খাবারটি ফিনিশ দেওয়ার সাথে সাথে টাকাটা চলে আসবে। যাই হোক, ডাবল অর্ডার প্রথম অর্ডারটি সম্পূর্ণ করলাম। তারপরে এখন আমি যাব বনানীতে, কারণ আমি দুইটা অর্ডার পাইছিলাম, সেকেন্ড অর্ডারটা আমার হাতে। তো আমি প্রথম অর্ডারটি দেওয়ার পরে এখন দ্বিতীয় অর্ডারটি নিয়ে যাচ্ছি। কাস্টমারের দূরত্ব দুইশো পঞ্চাশ মিটারের মতো হবে প্রথম অর্ডার থেকে, এই জন্যই আমি অর্ডারটা পাইছি। তো বনানী বারো নম্বর রোডে যাবে, একশো সাতান্ন নম্বর হাউজে। কাস্টমার আমাকে বলছে লেভেল নাইনে যেতে। তো আমি চলে আসছি কাস্টমারের বিল্ডিং এর সামনে, এখন লেভেল নাইনে যাব। তো আমি লেভেল নাইনে চলে আসছি, কাস্টমারকে কল করছি, উনি বলছে এক মিনিটের ভিতরে চলে আসবে, একটু দাঁড়াইতে। তো কাস্টমারও চলে আসছে, কাস্টমার আমাকে বলছে বিলটা পে লেটারে দেওয়া। তো আমি চলে আসছি, পেমেন্টটা পেয়ে যাব।
তো আমি ওই অর্ডারটি সম্পূর্ণ করে ওইখানেই দাঁড়ায় থাইকা তেহেরি বাবা রেস্টুরেন্ট থেকে একসাথে দুইটা অর্ডার পাই। দুইটাই পাঠাও অফিস যাবে, একটা পাঠাও পে অফিস আর একটা হলো গিয়া পাঠাও হেড অফিস। তো একেবারেই কাছেই, এই জন্যই গুলশান বনানীতে কাজ করতে অনেক ভালো লাগে, কারণ কাছে কাছে অর্ডার পাওয়া যায়, একসাথে দুইটা তিনটা পাওয়া যায়, অনায়াসে অনেকগুলো অর্ডার করা যায়। তো এই যে তেহেরি বাবা থেকে পাঠাও পে অফিসে যাইতে আমার লাগবে এক মিনিট মাত্র। তো পাঠাও পে অফিস থেকে আবার পাঠাও হেড অফিসে যাইতে লাগবে মাত্র দশ সেকেন্ড, কারণ পে অফিস আর হেড অফিস মানে পে অফিস পড়ছে বনানীর প্রথম বিল্ডিং এ, বনানী ঢোকার সাথে সাথে, আর পাঠাও হেড অফিস পড়ছে গুলশানের লাস্ট বিল্ডিং, মানে ব্রিজটার এই পার আর ওই পার শুধু। তো আমি এখন যাব পাঠাও পে অফিসে, প্রথমে অর্ডারটি ডেলিভারি করে তারপরে পাঠাও হেড অফিসে অর্ডারটি ডেলিভারি করব। একসাথে দুইটা অর্ডার পাই তেহেরি বাবা থেকে। তো আমি চলে আসছি পে অফিসে, কাস্টমারও চলে আসছে। কাস্টমার আমাকে বলছে যে ডিজিটাল পেমেন্ট করে দিবে। তো পাঠাও অফিসে অর্ডার থাকলে নাইনটি নাইন পার্সেন্ট সব স্যাররা ডিজিটালে পেমেন্ট করে, কারণ ওনাদেরকে ডিজিটালে পাঠাও কোম্পানি থেকে অনেক ডিসকাউন্ট দেয় তাই। তো এখন আমি যাব পাঠাও হেড অফিসে।
তো আমি হেড অফিসে যাই আমার সেকেন্ড অর্ডারটি ডেলিভারি করব। তো পাঠাও পে অফিস থেকে পাঠাও হেড অফিস একেবারে কাছেই, মাত্র দশ সেকেন্ডের মতো লাগে। তো আমি যাব পাঠাও হেড অফিসের লেভেল এইটে, যা খাবারটি ডেলিভারি করে চলে যাব। তো আমি বলতে বলতে চলে আসছি পাঠাও অফিসের নিচে। এখন এখানে সাইকেলটি এক জায়গায় সুন্দর মতো পার্ক করে তারপরে আমি উপরে যা খাবারটি ডেলিভারি করে চলে আসব। কাস্টমারও চলে আসছে। কাস্টমার আমাকে বলছে ডিজিটাল পেমেন্ট করবে। তো আমি খাবারটি ডেলিভারি করে এখন গুলশানে যাব আবার আরেকটি অর্ডারের জন্য। তো আমি ওই অর্ডারটি সম্পূর্ণ করে এই অর্ডারটি নিয়ে আসছি গুলশান দুই কস্তুরি কিচেন থেকে। অর্ডারটি নিয়ে আসছি বারিধারা জে ব্লক উপসংঘ হসপিটালের পিছনে। তো কাস্টমার আমাকে বলছে আসতেছে, ওনাকে আমি আগে থেকেই কল করে দিছিলাম। কাস্টমারও চলে আসছে। তো এখন আমি খাবারটি ডেলিভারি করে চলে যাব। তো আমি ওই অর্ডারটি সম্পূর্ণ করে তারপরে আলকাইম রেস্টুরেন্ট থেকে একটি অর্ডার পাই। তো এই অর্ডারটি নিয়ে আসছি আমি বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে, সোহরাওয়ার্দী এভিনিউ। কাস্টমার লোকেশন হয়েছে ইউএস বাংলা অফিসে। তো আমি কাস্টমার লোকেশন আগে থেকেই চিনি। তো আমি কাস্টমারের উদ্দেশ্যে যাচ্ছি খাবারটি পিক আপ করে। তো এটা দিলে আমার আজকে আটটা অর্ডার হবে। তো আমি পাঁচ ঘন্টা টার্গেট নিয়েছিলাম যে পাঁচ ঘন্টায় কয়টা অর্ডার করতে পারি এবং কয় টাকা ইনকাম করতে পারি। তো আমি সকাল সাড়ে দশটা বাজে অনলাইন হই, তো এখন বাজে বিকাল সাড়ে তিনটা। তো এই অর্ডারটি দিলে আমার আটটা অর্ডার কমপ্লিট হবে আলহামদুলিল্লাহ। তো আজকে আটটা অর্ডারে তিনশো বিশ টাকা ইনকাম করছি পাঠাও থেকে। আর পাঠাও আমাকে বোনাস দেবে আটটা অর্ডারে একশো আশি টাকা। আলহামদুলিল্লাহ আটটা অর্ডার করে মাত্র পাঁচ ঘন্টায় আমি পাঁচশো টাকা ইনকাম করতে পারছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আর যাদের পাঠা সম্পর্কে কোনো প্রশ্ন থাকে সবাই কমেন্টে করতে পারেন এবং কি আমাকে মেসেজে ইনবক্সে দিতে পারেন, আমি সর্বোচ্চ আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।